গাজীপুর জেলার কাপাসিয়া উপজেলার সনমানিয়া ইউনিয়নের চরসমানিয়া গ্রামে চরসমানিয়া সোনালী ক্লাবটি উনিশশো বিরানব্বই সালে একঝাঁক তরুণ শিক্ষার্থী দ্বারা প্রতিষ্ঠিত হয়, যা বর্তমান সময়ে সুনামের সহিত খেলাধুলা পরিচালনা করছে। আসুন এর বিস্তারিত শুনি।
আমরা উনিশশো বিরানব্বই সালে এই চরসমানিয়া সোনালী ক্লাবটি প্রতিষ্ঠিত করি। আমাদের প্রতিষ্ঠার লগ্ন লগ্ন থেকে আমাদের উদ্দেশ্য ছিল যে আমাদের পড়াশোনার পাশাপাশি প্রথম উদ্দেশ্য হলো আমাদের সকল সদস্য যেন ভালোভাবে পড়াশোনা পড়াশোনা করে এবং টেবিলে বসে। আর পাশাপাশি আমরা জানি খেলা খেলাধুলারও প্রয়োজন আছে, শারীরিক ব্যায়ামের প্রয়োজন আছে, আর খেলাধুলা করলে ব্যায়াম হয়ে যায়। তো সেই উদ্দেশ্যে আরেকটা বিষয় আছে, আজকে সমাজে দেখা যায় যে আমাদের মাদকাসক্ত হয়ে গেছে সব ছেলে মেয়ে। তাই এই খেলাধুলার মধ্যে যদি ছেলে মেয়েদেরকে আমরা টেনে নিয়ে আসতে পারি তাহলে অনেকটাই এটার থেকে পরিত্রাণ পাওয়া যাবে। আর বরাবরই আমাদের এই চরসমানিয়া সোনালী ক্লাব এটা একটা ঐতিহ্য যে মাদকের বিরুদ্ধে মারাত্মক ভূমিকা। আমি সহ আমাদের অন্যান্য যে সকল সাবেক চেয়ারম্যান, বর্তমান চেয়ারম্যান যারা ছিলেন তারা এখানে অনেক ভূমিকা রেখেছে, আমাদের ক্লাবের ভূমিকা রেখেছে। তো যাই হোক, আমাদের আজকের এই খেলা এই ফরাজি সুপার লিগে আমার দল আজকে খেলায় অংশগ্রহণ করতেছে। তো এই খেলা আগেও আমাদের এই খেলা অংশগ্রহণ আমরা করেছি। ইতিমধ্যে প্রথম খেলা আমাদের সংগঠিত হয়েছিল ওই খিরাটি বঙ্গতাজ কলেজে, ওই খেলায় আমরা প্রথমে অংশগ্রহণ করে আমরা রানার্স আপ হই। দ্বিতীয়ত যে টুর্নামেন্ট হয়েছিল আমাদের এখানে কাপাসিয়া সুপার লিগ, ওইখানে আমাদের চরসমানিয়া সোনালী ক্লাব চ্যাম্পিয়ন হয়। তো যাই হোক, গৌরব গৌরবের সহিত এগোইতেছে আমাদের এই ক্লাবটা। তো এই ক্লাবের সকল সদস্যের প্রতি আমার আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। এবং পাশাপাশি আজকে আমাদের, যেহেতু আমি আসলে হাতিরদা রাজিউদ্দিন ডিগ্রি কলেজের কেমিস্ট্রি সহকারী অধ্যাপক, তো আমি প্রতিদিনই ব্যস্ত থাকি। তারপরে আজকে শুক্রবার সাপ্তাহিক বন্ধ, ইস্টার পর থেকে অতি প্রথম যে খেলাটা, এটা হাতিরদা সাদত আলী আদর্শ উচ্চ বিদ্যালয়ে আমাদের খেলা হয়েছিল। সে খেলায় আমরা প্রথম খেলায় আমরা ফাইনালে অংশগ্রহণ করি, কিন্তু দুর্ভাগ্যবশত আমরা সেই খেলায় আমরা হেরে যাই এবং রানার্স আপ হই। পরবর্তীতে আমরা অনেকগুলি টুর্নামেন্ট আমরা অংশগ্রহণ করেছি। বিশেষ করে আমরা আমরা এই যে নারায়ণদি ইয়া আছে যে আমাদের শরফ শরফাত আলী প্রাইমারি স্কুল, এই মাঠের যে খেলা হয়েছিল ওই ওইখানে আমরা, এটি আমাদের প্রথম জীবনে আমাদের এই ক্লাব প্রতিষ্ঠার পর এটা দ্বিতীয় সেমিফাইনাল আর কি।
হ্যাঁ হ্যাঁ
এটা প্রথম বলছি এই কারণে এই খেলায় আমরা চ্যাম্পিয়ন হই আর কি গৌরবের সহিত। তারপরে একাধারে আমরা আরো আট দশটা খেলা খেলি এবং ওইগুলি প্রত্যেকটিতেই আমরা চ্যাম্পিয়ন হই আর কি।
ও হ্যাঁ, ঠিক আছে, ধন্যবাদ স্যার। ধরেন মানে আর চরসমানিয়া সোনালী ক্লাব হচ্ছে আমাদের চরসমানিয়া গ্রামের তরুণ ছেলেদের একটা খেলার জন্য একটা উপযোগী একটি সংগঠন। আর চরসমানিয়া সোনালী ক্লাব কোনো খেলা যদি জয়লাভ করে আর সেখানে যদি পুরস্কার বয়ে নিয়ে আসে, সেই আনন্দটা শুধু চরসমানিয়া সোনালী ক্লাবের একার পক্ষে থাকে না, সেই আনন্দটা চলে যায় চরসমানিয়া পুরা গ্রাম, গ্রামের মানুষই সেটা আনন্দ ভোগ করে। কারণ যখন কোনো অঞ্চলে এই আমাদের চরসমানিয়ার নাম নিয়ে কোনো খেলায় অংশগ্রহণ করে এবং সেখানে যখন জয়লাভ করে, তখন সেই নামটা ফুটে উঠে চরসমানিয়ার। চরসমানিয়া সোনালী ক্লাব সুদীর্ঘদিন যাবৎ এই অঞ্চলে খেলাধুলার জন্য নিরলসভাবে কাজ করে আছে। তবে আমি যেহেতু মাসুদ স্যারের সভাপতি, উনি যে মাদকের বিরুদ্ধে যে কথাগুলি বলেছে সেটা যেন পুঙ্খানুপুঙ্খ বাস্তবায়িত হয়, কারণ মাদক মুক্ত যদি আমাদের সমাজ হয় তাহলে সমাজ হবে শিক্ষিত, সমাজ হবে উন্নত। শুভকামনা করছি সনমানিয়া সোনালী ক্লাবের সম্মানিত স্যার, আমার উনি আমার সরাসরি স্যার, স্যারের জন্য সবাই ভালো থাকবেন।
জি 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 হ্যাঁ, ধন্যবাদ, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।